Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে ফের বিক্ষোভ বাংলায়, আর তা নিয়ে একেবারে রণক্ষেত্রে রাখা নিয়েছে মুর্শিদাবাদ, আমতলা সহ রাজ্যের একাধিক এলাকা। এমনকি আক্রান্ত হতে হলো পুলিশকেও। শুধু তাই নয়, অগ্নিগর্ভ হয়ে ওঠে জঙ্গিপুর মহকুমার সুতি ও শামশেরগঞ্জ বল। একের পর এক এই ঘটনার পর রাজ্যের বিভিন্ন জায়গায় কড়া সতর্কতা নেওয়া হয়েছে পুলিশের তরফে। বিশাল বাহিনীকে মোতায়েন করা হয়েছে বিভিন্ন অংশে। তবে রাজ্যের একের পর এক জায়গায় যেভাবে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে তা নিয়ে শাসক দল তৃণমূলকে তীব্র আক্রমণ শানিয়েছে বঙ্গ বিজেপির নেতারা। গতকাল শুক্রবার দুপুরের পর ফের একবার উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ। গত কয়েকদিন আগে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে উত্তাল হয়ে ওঠে সেই জেলা। আক্রান্ত হতে হয় পুলিশ প্রশাসনকে। এরপরেই সেখানে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট, জারি হয় পুরনো আইনের একশো চুয়াল্লিশ ধারা। সেই রেশ কাটতে না কাটতেই ফের উত্তাল হয়ে উঠল জঙ্গিপুর মহকুমার সুতি ও শামশেরগঞ্জ ব্লক। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে জখম হন ফরাক্কার এসডিপিও মনিরুল ইসলাম খান। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ঘটনাকে কেন্দ্র করে সেখানে বোমাবাজি হয়, এমনকি সরকারি বাসও পুড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এর সাথে নিমতিতা স্টেশনেও আন্দোলনকারীরা ভাঙচুর চালিয়েছে বলে অভিযোগ। দীর্ঘক্ষণ বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখার অভিযোগ সামনে এসছে। উত্তপ্ত হয়ে ওঠে আমতলাও। দুপুরে বিশেষ প্রার্থনা শেষ হতেই আইনের প্রতিবাদে বিক্ষোভে নামেন সংখ্যালঘু মানুষরা। শান্তিপূর্ণভাবে তা শুরু হলেও তারপরে রণক্ষেত্রে রাখার ন্যায় একের পর এক পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি একাধিক গাড়িতে ভাঙচুর চলে বলেও অভিযোগ। আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ুয়ারা এদিন একটি মিছিল বের করে পাকশাকাশে। এছাড়াও একাধিক মুসলিম সংগঠনের ডাকে এই মিছিল, যা নিয়ে কলকাতাতেও সাময়িক উত্তেজনা ছড়ায় বলে অভিযোগ। এছাড়াও বিক্ষিপ্তভাবে বাংলার বিভিন্ন অংশে বিক্ষোভ অবরোধ এদিন হয় বলে সামনে এসেছে অভিযোগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।